দেখবেন মাছ মাংস ডিম ফেলে রেখে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমরা বানাবো সরষে এঁচোড়। বন্ধুরা, আপনারা তো সরষে ইলিশ খেয়েছেন, আলু সরষে খেয়েছেন, রুই সরষে খেয়েছেন। তো আজকে আমি যেভাবে সরষে এঁচোড় বানাবো সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন। এখানে দেখুন পরিমাণ মতো আমি এঁচোড় কেটে নিয়েছি, আর এইরকম পাতলা করে এঁচোড়টা কেটেছি, মানে হাফ হাফ ইঞ্চি পাতলা কেটেছি। আর এঁচোড়ের ভেতরে যে শাঁসটা থাকে সেটা আমি বের করে নিই, আপনারা চাইলে বের করে নিতে পারেন। যেমন দেখুন একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি এটা, তবে না বের করলেও হবে, কারণ এঁচোড়টা কচি আছে। এই এঁচোড়টাকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, কড়াইয়ে সিদ্ধ করা যাবে, সেক্ষেত্রে কড়াইয়ে সিদ্ধ করলে একটু সময়টা বেশি লাগবে, আর প্রেসার কুকারে সিদ্ধ করলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ আর জল দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা, সরষে এঁচোড় বানানোর জন্য একটা মশলা তৈরি করব। এখানে নিয়েছি দেখুন সরষে, একটু হলুদ, গোটা ধনে, গোটা জিরে, হাফ চামচের মতো পোস্ত। এখানে ধনায় আছে এক চামচ, জিরে আছে হাফ চামচ, আর হলুদের গুঁড়ো আছে হাফ চামচের থেকেও কম, দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আর কয়েক কোয়া রসুন, একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটা মাঝারি সাইজের নিয়েছি, খুব একটা ছোটও না খুব একটা বড়ও না। এগুলাকে আমি মিক্সিতে করে বেটে নিচ্ছি। সরষেটা দেখুন আমি দেড় চামচের মতো নিয়েছি। বন্ধুরা, আজকে যে রেসিপিটি আমি বানাচ্ছি, যেভাবে আমি বানাচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারাও এভাবেই বানিয়ে নিতে পারবেন, আর খেতে খুব সুন্দর লাগে। একবার ভিডিওটি দেখার পর একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো। আর দিচ্ছি একটা এলাচ, চারটে লং আর ছোট ছোট দুটো টুকরো দারচিনি। একটু জল দিয়ে এটা বেটে দিচ্ছি। বন্ধুরা, ঝালটা তবে আপনারা পছন্দ মতো করে দেবেন। বন্ধুরা, এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি, এই দেখুন। এবার এই জলটাকে ফেলে দেবো। এতে আর একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, দিয়ে ধুয়ে নিচ্ছি।
বন্ধুরা, অনেক সময়তে অনেক গাছের এঁচোড় কিন্তু তেতো হয়, সেক্ষেত্রে এঁচোড়টা সিদ্ধ করে আর একটু খেয়ে দেখে নেবেন, কারণ আমি দুবার রান্না করে ফেলেছি এঁচোড়। সে থেকে এঁচোড় সিদ্ধ করার পর আমি একটু খেয়ে দেখে নিই। এটাও আমি খেয়ে দেখে নিচ্ছি একটু, না ভালো আছে, তেতো নেই। কড়াইটা আমি আগেই গ্যাসে গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি কি করব দেখুন, এখানে যে মশলাটা আমি বাটলাম এই মশলাটা আমি এই প্লেটের মধ্যে ঢেলে দেবো। এটা এখানে চাপাই। এবার আমি মশলাটা এই প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। একটু হলুদের গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ভালো করে মেখে নিচ্ছি। একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি, হাফ চামচের মতো দিলাম। এবার যে এঁচোড়টা আমি সিদ্ধ করে রেখেছি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যে সকল বন্ধুরা নতুন এলেন আমাদের চ্যানেলে, বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিত্য নতুন সহজ সহজ কম উপকরণ দিয়ে আর কম খরচের রেসিপি পেতে, যা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এভাবে দেখুন আমি মেখে নিচ্ছি। আর এঁচোড়টা কিন্তু একটু শক্ত শক্ত দেখেই সিদ্ধ করতে হবে, খুব একটা নরম সিদ্ধ করা চলবে না, তা নাহলে ভেঙে যাবে। এভাবে মাখিয়ে নিলাম। বন্ধুরা, কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কেমন কতটা ভালো করে গরম করেছি আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ধোঁয়া উঠছে। এরকম কড়াইটা গরম করতে হবে। এই সময়তে কিন্তু গ্যাসটা অফ করে দিচ্ছি আমি। এবার আমি তেলটা চারিদিকে লাগিয়ে নিচ্ছি, কারণ এত গরম তেলে যদি আমি এগুলো ছাড়ি এক পিঠটা পুড়ে যাবে, সেই জন্য আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার দেখুন আমি একে একে এগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
বন্ধুরা, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এবার মাঝখানে তেলটা তো জড়ো হয়ে আছে, এভাবে আমি কড়াইটা ঘুরিয়ে চারদিকে করে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখন আমি একদম লোতে করে রেখে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মোটামুটি দু থেকে তিন মিনিট পর ঢাকাটা খুলবো। এবার বন্ধুরা এক পিঠটা আমি উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু আমি এখনো কম করে রেখেছি। এই রেসিপিটা ভাজার জন্য বন্ধুরা খুব একটা তেলের দরকার হয় না, কম তেলে এই রেসিপিটা বানাতে হয়। খেতে এত সুন্দর লাগে না, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। মাছ মাংস একদিকে ঠেলে রেখে দিতে হবে এই রেসিপিটা যদি দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে পাওয়া যায়। এবার দেখুন, এই যে এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে না, একটু করে মশলা আমি এতে দিয়ে দিচ্ছি। আবার যখন এই পিঠটা উল্টাবো তখন এই দিকটা ভাজা হয়ে যাবে। এটা পুরানো দিনের রেসিপি, মা ঠাকুমারা বানাতেন, তাদের কাছ থেকেই শেখা। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, আবারও আমি দু তিন মিনিট এইভাবে ভেজে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, এগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। যে কটা আছে একইভাবে ভেজে নিচ্ছি।
মশলাটা উপরে দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, যেভাবে বানালাম একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির লোকেরা আপনার প্রশংসাই করবে। আর দেখবেন মাছ মাংস ডিম ফেলে রেখে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন হলো? আর লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে একটু বেশি করে শেয়ার করুন, কারণ আমরা এক বছরেরও বেশি সময় ধরে নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করছি। আপনারা আমাদেরকে সাপোর্ট করুন, যাতে করে ভিউজ সাবস্ক্রাইব দুটোই বাড়ে। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।